না দেখুন, এটাই তো হচ্ছে গিয়ে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত সমস্ত প্রকল্প। দেখুন, বাংলা একটা নতুন নিদর্শন স্থাপন করলো বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, যেখানে লক্ষ লক্ষ মানুষ রেগুলার যাচ্ছে অনাথের নাথ প্রভু জগন্নাথ দেবকে দর্শন করবার জন্য। এবং যেদিন অক্ষয় তৃতীয়ার দিন তার শুভ উদ্বোধন হয়েছিল, সেদিন মাননীয় মুখ্যমন্ত্রী বলেই দিয়েছিল যে বাংলার প্রতিটা ঘরে ঘরে প্রভু জগন্নাথ দেবের প্রসাদ আমরা পৌঁছে দেব, আমার সরকার পৌঁছে দেবে। আমরা আজকে হালিশহর দু নম্বর ওয়ার্ডে দিচ্ছি এবং তার কিছু ফর্মালিটিও আমরা মেনটেন করছি সরকারিভাবে। যেমন দেখুন, আমাদের সাথে আমাদের সাথে রেশন ডিলার আছে তিনজন। আমার এই এলাকায় তিনটে রেশন দোকানের মাধ্যমে এখানকার জনসাধারণ রেশন রেশন পায়। সেই তিনটে রেশন ডিলার আমাদের সাথে আছে মাস্টার রোল নিয়ে। তারা মাস্টার রোলে তাদের কার্ড নাম্বার, ফোন নাম্বার, নাম লিখে নিচ্ছে এবং আমরা সবার হাতে যৎসামান্য, দেখুন প্রসাদ তো কণিকা মাত্র, তেমনি যৎসামান্য প্রসাদ আমরা বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে তাদের হাতে তুলে দিচ্ছি। আর শুধু বলছি জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
কিন্তু বিরোধীরা বলছে এটা নিয়ে কটাক্ষ করছেন যে সরকারি টাকা দিয়ে নাকি আপনারা এই প্রসাদ বিতরণ করছেন।
দেখুন, বিরোধীরা তো অনেক কথাই বলবে। বিরোধীরা শুধুমাত্র বিরোধিতা করবার জন্যই বিরোধিতা, কিন্তু কনস্ট্রাকটিভ কোনো বিরোধী এখন এই মুহূর্তে আছে কিনা আমার জানা নেই। কোনো জিনিস কনস্ট্রাকটিভলি যদি বিরোধিতা করতো তাহলে আমাদেরও খেলতে ভালো লাগতো। আমরা আসলে ঘটনাটা হচ্ছে কি কি জানেন তো, ঘটনাটা হচ্ছে মেসির সাথে যদি আপনি আমার পাড়ার একটা হাঁটুভাঙা ক্লাবের কোনো প্লেয়ারের তুলনা করেন, যেমন মিলবে না, ম্যাচ হবে না, তেমনি বিরোধীরা কোনো ইস্যু নেই ওদের কাছে, তাই বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীর নামে নানা রকমভাবে কুৎসা রটাবার রটাবার চেষ্টা করছে। তবে এটাও বাস্তব যে বাংলার জনসাধারণ তাদের সেই কুৎসাকে সরিয়ে দিয়ে বাংলার মানুষ এখনো মমতাময় হয়ে রয়েছে। তার তার নিদর্শন আমরা দুদিন আগে কালীগঞ্জের যে উপনির্বাচন, সেই উপনির্বাচনেও আমরা দেখলাম।
সিপিএম এর বক্তব্য যে আপনাদের কাজ হলো সেবা, মানুষের সেবা করার, মানুষের সমস্ত রকম অসুবিধার সমাধান করার, কিন্তু আগেও পুজো হতো, এখনো পুজো হতো, তাহলে প্রসাদ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কি ছাড়া কি পুজো হবে না?
কোন সিপিএম? যে সিপিএম যে সিপিএম বাংলার মাটি থেকে প্রায় নিঃশেষ হয়ে গেছে, যে সিপিএমকে এখন শুধুমাত্র জাদুঘরে দেখা যায়, যে সিপিএমকে শুধুমাত্র মিউজিয়ামে দেখা যায়, সেই সিপিএম এর কথার উত্তর দিতে হবে। ওরা তো কিছুতে নেই, ওরা বাংলার মানুষের মনে নেই, বিধানসভায় নেই, তাহলে বলার প্ল্যাটফর্ম লাগবে তো। ঘেউ ঘেউ করছে, করতে দিন, আমরা আমাদের কাজ করে যাব। মানুষের সেবায় আমরা তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ইন্টু সেভেন আমরা আছি, আমরা ছিলাম, আমরা থাকবো।
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেসওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.
Traditional হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
পুরনো টোটো দিয়ে নতুন টোটো নিন বিনা ক্যাশে। হ্যাঁ, ঠিকই শুনছেন। আর এই সুবিধা পাবেন একমাত্র রাজ ই সাইকেল অ্যান্ড টোটো হাবে। এছাড়াও এখানে অতি সুলভ মূল্যে মাত্র বারো হাজার টাকা দিয়ে যে কোনো সাইকেলকে ব্যাটারি সাইকেল করা হয়। যে কোনো ভ্যান, রিক্সা, পুরনো বাইক বা স্কুটিতে ব্যাটারি মোটর সেট করা হয়। এখানে চলছে বিশেষ অফার। এছাড়াও এখানে পাবেন ব্যাটারি সাইকেল, স্কুটি, টোটো ভ্যানের লিথিয়াম ব্যাটারি চার্জার অতি সুলভ মূল্যে। আমাদের ঠিকানা কাঁচরাপাড়া সিটি বাজার। আমাদের phone number eight one zero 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 seven one nine four eight.